আপনারা দেখছেন সরকার মিডিয়া, সাথেই থাকুন।
ভাইজান, আসসালামু আলাইকুম। আপনার নামটা এবং পরিচয়টা পুরো বলবেন, আপনার কারখানার পরিচয় পুরো বলবেন একটু নাম সহ।
জি, আমার নাম মোহাম্মদ ইয়াসিন প্রধান। আমি এখানে আসছি 2020 সালে। আমরা এই ফ্যাক্টরিটা এখানে নতুন তৈরি করছি। আমরা গার্মেন্টস অ্যাক্সেসরিজ ম্যানুফ্যাকচারার, 100% এক্সপোর্ট করি আমরা। তো আমরা
আপনি এক্সপোর্ট, আমি এই অ্যাক্সেসরিজ কোম্পানির নামটা কি?
টোটাল ট্রিমস ইন্টারন্যাশনাল।
ধন্যবাদ। এবার আপনার কাজের কথা বল, কী কাজ আপনার?
তো আমরা এই বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করার জন্য গতকালকে আমরা কারণ বাজারের আড়ত থেকে আমরা এই কিছু ত্রাণ সামগ্রী নিয়ে আসছি। আমরা আজকে সারাদিন এগুলো প্যাকেটজাত করব এবং রাতে ইনশাল্লাহ আমরা রাতে রওনা দিব, 12টা 1টার দিকে রওনা দিব। আমরা ফেনী, চৌমুহনী এই সমস্ত এরিয়াতে যাওয়ার জন্য আমরা রেডি হয়েছি। ইনশাল্লাহ আমরা একটা বড় 20 ফিট কন্টেনার গাড়ি নিয়ে রাতে যাব। রওনা দিব।
আপনারা কতজন লোকের অ্যারেঞ্জমেন্ট করছেন এখানে?
আমাদের এখানে 1000 পরিবারের মাঝে আমরা দেওয়ার একটা উদ্যোগ নিচ্ছি যে 1000 পরিবারের মধ্যে।
পার প্যাকেটে কতটুকু পরিমাণে খাবার দিচ্ছেন?
পার প্যাকেটে খাবার আছে প্রায় 10 কেজির মতো করে হবে।
এটা কি ওই ঔষধ সামগ্রী বা এরকম করে কিছু?
হ্যাঁ, ও এখানে আছে আপনার শুকনা খাবার আছে, যেমন মুড়ি আছে, চিরা আছে, তারপরে আপনার এই চিনি আছে, আপনার লবণ আছে, তারপরে বিস্কিট আছে, ওরসালাইন আছে, আপনার পানি আছে, খাবার পানি যেটা বেশি সংকট আর কি, খাবার পানিটা আছে।
কি পণ্য কি কি আছে?
এরপরে আপনার নাপা ট্যাবলেট দিয়েছি আমরা, যেটা সাধারণ চিকিৎসার জন্য এটা দিয়েছি।
সুন্দর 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 উদ্যোগ, সুন্দর উদ্যোগ, জি।
হ্যাঁ, এগুলো আছে, ওরসালাইন তো আছেই, পাশাপাশি আমরা পানি বিশুদ্ধকরণ যে ট্যাবলেটটা, এটাও আমরা দেওয়ার চেষ্টা করতেছি।
ট্যাবলেটটা হ্যালোজেন।
এটাও দিয়ে আমরা কমপ্লিট করে ইনশাল্লাহ রাতের মধ্যে আমরা যাব।
আপনাদের এই উদ্যোগটা আপনার মনে আসলো কি করে? এখানে আমাদের বাংলাদেশে অনেক গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে, কিন্তু এর বড় বড় হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু তাদের অনেকের মধ্যে উদ্যোগটা নাই, কিন্তু আপনার এই উদ্যোগটা আসলো কি মনে করে?
আমরা এই উদ্যোগটা অনেক আগে থেকে করে আসছি, যেমন ছোটোখাটো যেগুলোতেই হয়, যে বন্যা হোক বা কোনো জায়গায় কোনো দুর্গত ইয়ে হলেও আমরা সবসময় করে আসি। বাট এই মিডিয়াতেই প্রথম আপনারা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমরা চাই সবসময় এগুলা করার জন্য আর কি, একটু আগ্রহ থাকি যে আমাদের।
না, আমরা এটা করতে আসছি কেন? যাতে আপনাকে দেখে আর সকল কারখানা ইন্ডাস্ট্রি মালিক যারা আছে তারা সবাই যে উদ্যোগী হয়, কারণ এটা সবাই করতে পারে, সবার মনসটা এরকম থাকে না।
জি জি জি
এই দান করার প্রথা, মানুষের সহযোগিতা, এই প্রথা সবার থাকে না।
জি জি
যাকে আপনাকে দেখে সবাই উৎসাহী হয় এবং তারা সবাই ছোটো ছোটো আকার হলেও যাতে নিজে থেকে উদ্যোগ নিয়ে তারা বন্যার্তদের যারা সমস্যার মধ্যে আছে, গলা পানির মধ্যে ডুবে আছে, তাদের সহযোগিতা করে।
জি
এই জন্য আপনার কাছে সাক্ষাৎকার নিচ্ছি। আমরা আসলে আপনার এই জিনিসটা থেকে খুবই মুগ্ধ যে আপনার নিজে থেকে উদ্যোগ নিয়ে এটা করতেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, এবং আপনার ব্যবসা বাণিজ্য আরও উন্নত হোক এবং আপনি সামনে মানুষকে আরও সহযোগিতা করতে পারেন। আপনার মনোযোগ আছে বিধায় আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, ইনশাআল্লাহ, আপনাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ ভাইজান।
ঠিক আছে।